আমার সন্তান হয় না, আর তার জন্য রোজ শাশুড়ির অপমান সহ্য করতে হয়। একদিন সন্তানের জন্য শ্বশুর আব্বা একটি পুরাতন নীরব বাড়িতে নিয়ে আমার সাথে যা করল তা শুনলে তোমারা থমকে যাবে। তাহলে আসল ঘটনাটি শুরু করি। খাবার টেবিলে সদ্য বিবাহিত দেবর আর তার বউকে যখন খাবার বেড়ে দিব, ঠিক তখনই শাশুড়ি মা প্রায় তেড়ে আসলেন। করছোটা কি? নতুন বিয়া করা পোলা আমার, বিয়ার দিনই তোমার শখ কইরা খাওয়ানোর কাম নাই। নিজের মতো আমার ছোট পোলার বুটারে ও বাজা বানাইবা নাকি? শখ আহ্লাদ অন্য জায়গায় গিয়া দেখাও। নতুন বউ আমার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। আমি হাসি হাসি মুখ করে রান্নাঘরে চলে আসলাম। অপমানে কষ্টে এখন আর চোখের কোনায় জল আসে না। কেমন জানি পাথরের মতো লাগে সবকিছু। ঠিক একটু আগে ঘর ভর্তি মানুষের সামনে যে এত বড় একটা ব্যাপার ঘটে গেল, এটা মনে হয় শুধু আমার কাছেই বড় লেগেছে। সবাই ও ঘরে দিব্যি হাসছে, কারোর কিছু যায় আসেইনি। ছয় বছর আগে এই বাড়িতে আমি বউ হয়ে আসি, সবার কত উল্লাস আনন্দ। বাড়ির বড় ছেলের বউ আমি। শাশুড়ি মা আমায় মাটিতে রাখেন না পিঁপড়ে খাবে, মাথায় রাখেন না উকুনে খাবে। এরকম আদরে পেয়ে আমি এ বাড়িতে বউ হয়ে আসি। সেদিন রাতে আমার স্বামী রনি সাহেব আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন, দেখো এ বাসায় কখনো মায়ের অনুমতি ব্যতীত একটা কাজ করার চেষ্টাও করবে না। মা যা বলবে সেটাই মেনে নিবে, কোনো জিজ্ঞাসা করা যাবে না। শুধু এটুকুই চাওয়া তোমার কাছে। বাপ মা মরা মেয়ে আমি, এত আদর স্নেহ যে শাশুড়ি করেন উনার কথা উনি না চাইলেও আমি শুনব। একজন মা পেয়েছি, এটাই আমার অনেক বড় পাওয়া। প্রথম প্রথম সবকিছুই বেশ ভালো লাগছিল। বছর তিনেক পর যখন সবাই বারবার বলছিলেন সন্তান নেবার কথা, তখন আমরা দুজনেই বেশ চেষ্টা করছিলাম সন্তান নেয়ার। কোনোভাবেই আমি সন্তান হচ্ছিল না। শুরুর দিকে সবাই বেশ সান্ত্বনা দিলেও শাশুড়ি মা একটু একটু করে রোজ কথা শোনাতে লাগলেন। আমার স্বামী সবকিছুই দেখতেন, কোনো দিন ও এসব নিয়ে একটু শব্দ অবধি করেননি। ডাক্তার দেখানো, পরীক্ষা নিরীক্ষা করানো কিছুই বাদ দিলাম না। আমার সকল রিপোর্ট নর্মাল আসলো, কোনো সমস্যা নেই। কিন্তু কোনোভাবেই আমার স্বামী কোনো টেস্ট করাতে রাজি হলেন না। এক রাতে শাশুড়ি মা খাবার টেবিলে খুব দুঃখ করে বলেই বসলেন, যেই মেয়ের কম বয়সে মা বাপ মইরা গেছে, সেই মেয়ে আর আমার বংশে বাতি জ্বালাইব কি? কুফা এক মাইয়া। রাগে কষ্টে সামলাতে না পেরে সে রাতে বলে বসেছিলাম, আপনার ছেলেকেও টেস্ট করাতে বলেন আম্মা, আমার তো সবই ঠিক আছে, ওর ও তো কোনো সমস্যা থাকতে পারে। সে রাতে আমার বলতে হয়তো দেরি হয়েছিল, কিন্তু টেবিল ভর্তি সকলের সামনে রনির চড় মারতে দেরি হয়নি। ধীরে ধীরে রনির সাথে আমার একটা দূরত্ব সৃষ্টি হয়। সকলের রান্না করা, বাড়ির সমস্ত কিছু করে রাখা, শাশুড়ি মায়ের গালি খাওয়া, নন্দের কথা শোনা, দেবরের অনর্থক চেঁচানো, রাত শেষে রনির ইচ্ছে পূরণ।
ঘরভর্তি এত মানুষের বাড়িতে আমি কোণঠাসা হয়ে পড়ে থাকলাম। আমিও যে একজন মানুষ, এ ব্যাপারটাই যেন হারিয়ে গেল। বিয়ের সকল আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর একদিন রনি আমাকে বলল, তোমার সাথে কথা ছিল রুবিনা। বলো না। আমি তোমার কথা শোনার জন্য কত আগ্রহ নিয়ে থাকি জানো তুমি? বলে ওকে যেই তার কাছে গেলাম, অমনি আমাকে ঝামটা মেরে সরিয়ে বলল, জানি না কিভাবে নিবে কিংবা কোথায় যেয়ে উঠবে। আসলে আমি তোমার সাথে আর সংসার করতে চাচ্ছি না। আগামী মাসে আমি বিয়ে করব। নিজের কানকে কোনোভাবে বিশ্বাস করাতে পারছিলাম না। অসহায়ের মতো ওর দিকে তাকিয়ে শুধু বললাম, সত্যি আমায় ছেড়ে দিতে পারবে তুমি? কোনো কথা না বলে রুম থেকে বের হতে হতে বলল, সব গুছিয়ে রেখো, কাল তোমার মামার বাসায় তোমাকে দিয়ে আসব। শাশুড়ি মায়ের পায়ের কাছে পড়ে ডুকরে কান্না করতে করতে বললাম, আম্মা বলেন না আপনার ছেলেকে আমায় না ছাড়তে। ও আম্মা, আমি কেমনে থাকবো ওরে ছাড়া? দেখো, তোমার কান্দন বাড়ির বাইরে গিয়া কাইন্দ। আমার পোলার এদিনে সুমতি হইছে, তোমারে খাওয়াইয়া আর কত খাওন নষ্ট করুম আমরা। ঢঙের কান্দন এনে কাইন্দা লাভ নাই। শাশুড়ি মায়ের পায়ে পড়ে কান্না করতে লাগলাম। কিন্তু শাশুড়ি মা আমার এমন কান্না দেখে বলল, ঠিক আছে, আমি তোমায় এ বাড়িতে রাখব এবং আমার ছেলেও তোমাকে রাখবে, কিন্তু একটা শর্ত আছে। সেই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে এ বাড়িতে রাখতে পারবো মা। আমি জিজ্ঞাসা করালাম, মা আমি আপনার সব শর্ত মেনে নিব, বলেন আপনার শর্তগুলো। তখন শাশুড়ি আম্মা বললেন, শোনো বৌমা, আমার স্বামী মানে তোমার শ্বশুর তোমায় যে কথাগুলো বলবে সেই কথাগুলো তোমার রাখতে হবে, তাহলেই তোমাকে এ বাড়িতে রাখা সম্ভব। আমি বললাম, মা, আমি শ্বশুর আব্বার সব কথা শুনতে এবং মানতে রাজি আছি। পরদিন শ্বশুর আব্বা তার রুমে আমায় ডাকলেন, বৌমা আমি তোমায় কিছু কথা বলতে চাই। কি কথা আব্বা বলেন? শোনো বৌমা, আমি তোমায় একটা জায়গা নিয়ে যাব, সেখানে ভালো একজন ওঝা বা কবিরাজ আছে, সেখানে তোমারে নিয়ে গেলে ওই কবিরাজ ভালো চিকিৎসা করে অনেক মেয়ে ওই কবিরাজের কাছ থেকে ওষুধ খেয়ে সন্তান হয়েছে। এটা ছিল শ্বশুরের সম্পূর্ণ মিথ্যা কথা, এটা আমি কিছু বুঝতে পারি, কিন্তু সংসার বাঁচানোর জন্য তো আমার শ্বশুরের কথা শুনতেই হবে। আমি তখন শ্বশুর আব্বাকে বললাম, সমস্যা তো আমার না আপনার ছেলের, তাহলে আমাকে চিকিৎসার কথা বলছেন কেন? তখন শ্বশুর আব্বা রাগান্বিত কণ্ঠে বলে, শোন মেয়ে, আমার কথা না মানলে তুমি এ বাড়িতে থাকতে পারবা না। যদি তুমি বাড়িতে থাকতে চাও তাহলে আমার কথা শুনতে হবে। আমি কোনো উপায় না পেয়ে শ্বশুরের কথায় রাজি হলাম, কারণ এখানে আমার কিছুই করার ছিল না।
আমি বললাম, ঠিক আছে আব্বা, আপনি যা বলবেন তাই হবে। তখন পরের দিন শ্বশুর আব্বা আমাকে নিয়ে রওনা দিলেন সেই কবিরাজের কাছে। আসলে সেখানে কোনো কবিরাজ থাকে না, এটা একটা পুরাতন ইটের তৈরি ঘর, ওখানে আমার নিয়ে গেলেন। আমি বললাম, আব্বা এখানে তো কেউ নেই, এটা তো পুরাতন একটা ভাঙা বাড়ি, এখানে তো কবিরাজ কোনো রুগী দেখি না আব্বা। তখন শ্বশুর আব্বা বললেন, বৌমা তোমার মোবাইল দিয়ে একটা ফোন করো তোমার বরকে। আমি রনিকে কল দিলাম। রনি বলল, তুমি ফোন দিয়েছ কেন? আমি তখন বুক ভরা কষ্ট নিয়ে বলেছিলাম, আমি তোমাকে ফোন দেয়নি, আমাকে ফোন দেওয়ানো হয়েছে। কে দিতে বলেছে? তোমার বাবা, মানে আমার সুর। তখন বলল, দাও বাবার কাছে। বাবা তুমি কেন ফোন দিয়েছ? শোন রনি, আমি তোকে ফোন দিয়েছি একটা বিশেষ কারণে, তুই তাড়াতাড়ি রমনমঙ্গল পুরাতন বাড়িতে আয়, একটু জরুরি কথা আছে। ঠিক আছে বাবা, আমি আসছি। তখন রনি বাবাকে জিজ্ঞাসা করল, কি কথা বাবা বলো? শোন, আমার বৌমার ডাক্তারের সমস্ত রিপোর্ট ভালো, আমি নিজ চোখে দেখেছি, কিন্তু তুই পরীক্ষা করিসনি কেন? বাবা তুমি আমাকে দোষারোপ করছ। হে, আমি তোকেই দোষারোপ করছি। বাবা তুমি নিজের ছেলের প্রতি এমন অত্যাচার করতে পারো না। এটা অত্যাচারের কি হলো? আমি কিছুই তো বুঝলাম না। আমি সব বুঝতে পেরেছি। সমস্যা আসলে বৌমার না, সমস্যা তোর। আর তুই যদি পরীক্ষা না করিস তাহলে আমি এই পুরাতন বাড়িতে তোরে বেঁধে রেখে যাব। আচ্ছা বাবা, একটা বিষয় বুঝলাম না, এই কথাটা তুমি তো আমায় বাড়িতেই বলতে পারতে, এখানে কেন? শোনো, বাড়িতে যদি জানাজানি হয় তাহলে তো তোর মা তোর বৌমার কাছে চোট হয়ে যাবে, তাই এর সমাধানটা এই পুরাতন বাড়িতেই নীরবে করতে চাই। কারণ আমি স্পষ্ট জানি বৌমা নির্দোষ, বৌমার কোনো সমস্যা নেই। এই কথাটা বলতেই রনি তার বউকে এখানেই তালাক দিয়ে দিলেন। বৌমা কেঁদে কেঁদে বলল, আমি এখানেই আসছিলাম তোমার সাথে সমাধান করে ঘরে ফিরে যেতে এবং সারা জীবন তোমার সাথে থাকতে, তুমি আমাকে ছেড়ে দিলে। এইদিকে এই কথা শোনার পর আমার শ্বশুর স্ট্রোক করে এখানেই মারা গেল। তখন আমি আমার এক রাশ কষ্ট নিয়ে চলে গেলাম। ছয় বছর পরের কথা। আমার ছেলে সুহানকে নিয়ে আমি আর আবির হাসপাতালে গেছি টিকা দিতে। ওহ, আবির আমার দ্বিতীয় স্বামী, সুহান আমাদের ছেলে। হাসপাতাল গেটের বাইরে এসে দাঁড়াতেই দেখি আমার প্রাক্তন স্বামী রনি সি এন জি খুঁজছেন। তার পাশে হুইল চেয়ারে বসা আমার প্রাক্তন শাশুড়ি আর রোগা পাতলা এক মেয়ে। মেয়েটি আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী বোধ হয়। আমি আবিরকে নিয়ে একটু এগিয়ে যেয়ে আমার প্রাক্তন শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, চিনতে পেরেছেন কি না জানি না। আপনাকে এখন কি বলে সম্বোধন করব সেটাও আমার জানা নেই। এই যে সুহান ও আমার ছেলে, তিন বছর বয়স, আর ও আবির আমার স্বামী। আপনাকে দেখে কথা বলার আমার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না। শুধু এটুকু বলি, আমি বাজা নই। আপনাদের ধন্যবাদ সেদিন বের করে না দিলে আজ আমি সুহানের মা হতে পারতাম না। আমার প্রাক্তন শাশুড়ি কান্নায় ভেঙে পড়লেন। আমার হাত ধরে বললেন, মাফ কইরা দেও মা আমারে, তোমারে ঘর থেকে বের করতে চাইনি আমি। তোমার শ্বশুরকে দিয়ে আমি তোমারে ঘরে ফিরিয়ে আনতে চেয়েছিলাম, কিন্তু আমার অবাধ্য সন্তান তোমাকে ছেড়ে দেওয়ার পর আমার এখন এই অবস্থা মা। আমার পোলার ঘরে এখনো কোনো সন্তান হয় নাই। তোমারে আমি ভুল বুঝছিলাম মা। হাত ছাড়িয়ে নিয়ে ওনাকে বললাম, কিছু ভুলের মাফ হয় না। ভালো থাকবেন আপনারা। আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী মেয়েটার দিকে তাকিয়ে আমার বেশ মায়া লাগল। দর্শকদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এখানে মানুষের কোনো হাত নেই। তবে আপনারা শুধু বউয়ের উপরে দোষ চাপাবেন না, কারণ এই গল্পে আপনারা বুঝতে পারলেন সমস্যাটা বউয়ের ছিল না, ছিল তার স্বামীর। আপনারা না বুঝে কখনো নিজের স্ত্রীকে ভুল বুঝবেন না। আজকের ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।